বন্ধুগুলা তাদেরকে ডিস্টার্ব করছে। আর ওদিকে দেখো জোড়া হয়ে ফটো তুলছে।
3, 2, 1, go.
Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবারও চলে আসছি তোমাদের মাঝে নিউ ব্লগ নিয়ে। তো ব্লগসটা হলো আমরা বন্ধুরা মিলে সব এসেছি আমাদের পাশের গ্রামে। অ্যাকচুয়ালি আমাদের মেন রোডে বাবলাবোনায় প্রচুর মাছ আর কি। আমার একটা বন্ধু ফোন করে ডাকলো, তা আসলাম সবাই মিলে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার বেস্ট ফ্রেন্ড চোখ ভরে মাছ দেখছে। আর এদিকে আমাদের ইসমাইল দা তো বাকুম বাকুম করে আসছে, একটু দূরে গিয়েছিল সে, তার কি একটা কাজ ছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বাজু এবং রায়হান মাছ দেখছে দুই চোখ ভরে। আর বন্ধুরা চলো, বেশিক্ষণ থাকা যাবে না, তোমাদেরকে যেতে যেতে ব্লগস ভিডিও দেখাচ্ছি। আর দেখতে দেখতে বন্ধুরা দেখো আমাদের ইসমাইল এবং রায়হান আর রাশিদ থেমে গিয়েছে একটা জিনিস দেখে। জিনিসটা তোমরা নিজের চোখেই দেখে নাও, তোমাকে দেখাচ্ছি। আর এদিকে তো বাজু হাসছে, আর রাশিদ দেখে তো আরও অবাক। আর রায়হান দৌড়ে যাচ্ছে। আর এদিকে আমাদের ইসমাইল দা তো মুচকি মুচকি হাসছে, সে কিউট হাসি। আর দেখো বন্ধুরা ওখানে দুজন ফটো তুলছে, আর আমার বদমাশ বন্ধুগুলা তাদেরকে ডিস্টার্ব করছে। আর ওদিকে দেখো জোড়া হয়ে ফটো তুলছে। কিছুই করার নেই, এখনকার যে যুগ জামানা বুঝতে পারছো। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে। Bye bye.